স্বপ্ন জমানো চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে কত স্বপ্ন জমানো চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে ও তোমায় সাথে নিয়ে দেখব দুজনে সেই স্বপ্ন কেন নতুন করে আয়া এত ভালোবাসে তোমাকে মন তবু যে মন মানে না তুমি আমার জীবন সাথী তোমায় আমি ভালোবাসি তুমি আমার সূর্য সোনা তুমি যে চাঁদের হাসি তুমি আমার জীবন সাথী তোমায় আমি ভালোবাসি তুমি আমার সূর্য সোনা তুমি যে চাঁদের হাসি সারা জীব নেই মন তোমার প্রেমেতে মেতে চায় যে পাগল হতে তুমি তো কেন মন চায়া যে কাছে পেতে দু চোখ ভরে আসতো চাঁদ মেটে না তুমি আমার জীবন সাথী তোমায় আমি ভালোবাসি তুমি আমার সূর্য সোনা তুমি যে চাঁদের হাসি তুমি আমার জীবন সাথী তোমায় আমি ভালোবাসি